বাড়ি সেইটা কোথায়?
কোনটা?
এইখানে লাগাবো।
হ্যালো, গুড ইভিনিং, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও।
এইটা নয়, তুমি সেইটা লিখেছিলে, এইটা।
হ্যালো।
এটা কোথায়?
কোনটা?
ও মা,
হুম, বলো।
ও মা, জানো না, জানো নি, জানো না।
হুম। এটা আর খোলা যাবে না, চিটে দিয়েছি। হাই, হ্যালো সুমিত, বলো কেমন আছো? হ্যাঁ, কেমন আছো তুমি?
মা, ও মা, মা, এখানে লিখবো।
ভালো আছি। হ্যাঁ, আচ্ছা লিখো না।
কি হবে?
ভালো আছি, তুমি কেমন আছো?
ও মা, মা, ইয়ে কি হবে?
ভালো আছি। আচ্ছা দাও, আমি আগে তোমাকে দিয়ে দিই তাহলে। ভালো আছি।
বু বু এনাম চন্ডিলু ছাপনি গুলা
তোমার যখন ভালো আছি, কি করছো তুমি?
মোমো।
হুম। কাজ সেরে বাড়িতে এলাম। ও আচ্ছা, এখন বসে আছি, তোমার live দেখছি। ও আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে? সুমিত, বাড়ির সবাই ভালো আছে? না না না, অঙ্কগুলো করো।
অঙ্ক করবো নি, করবো নি অঙ্ক।
কেন?
অঙ্ক করবো না।
তুমি তো বললে করবে।
বলতে বল পাগলা।
হুম, ভালো আছে। আচ্ছা, তোমার বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে সুমিত, সবাই ভালো আছে। বাবু কি করছে? বাবু বদমাশি করছে। এই যে সোনিয়া বিবি, Hi, I am new. হ্যাঁ বুঝতে পারছি। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। তোমার বাড়ি কোথায়? তোমার চোখগুলো টানা টানা। আচ্ছা, thank you Sonia Bibi, thank you. আজকে পড়তে বসেছিল, পড়তে বসিয়েছিলাম, খুব বদমাশি করছে, কান্নাকাটি করছে। আচ্ছা, লাইন অফ। এ পাপান, কারেন্ট চলে গেল তো। কারেন্টটা যাওয়ার সময় পেল না রে বাবান। টর্চ লাইট কোথায় আছে? হুম, পাপান, ভুতুকে ডাকো, অন্ধকার, ভুতু বেরাবে। comment চলে গেছে, কারেন্ট চলে গেছে। হ্যাঁ, কারেন্ট চলে গিয়েছে।
দুটো খুব
ছবি ভুতুকে ডেকে দেবো আমি বদমাশি করলেই।
নিচে যাবো।
কারেন্ট আসু যাবে, কারেন্ট আসু। পশ্চিম মেদিনীপুরের কোথায় বাড়ি তোমার? পশ্চিম মেদিনীপুরের কর্ণগড়। হাই, হ্যালো, কেমন আছো বন্ধু? ভালো আছি, তুমি কেমন আছো? দাদা কোথায়? দাদা বাড়িতে নেই। হাই, হ্যালো, কেমন আছেন স্যার? রাতের খাবার খেয়েছো বন্ধু? না, কারেন্টটা চলে গেল, খাওয়া হয়নি এখনো।
মা, কারেন্ট আসবে কখন? ও মা, কারেন্ট আসবে কখন?
হাতে চুড়ি কেন?
ও মা, মা, ও মা, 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 আমি তো চালাচ্ছি।
হাতে চুড়ি
মা, আমি তো চালাচ্ছি।
কেন? হাতে চুড়ি কেন?
কে আমার মা?
দুল বৌদি আমার বিউটি।
কে আমার বেটু? তুই, তুই আমার বেটু, তুই আমার বেটু, তুই আমার বেটু, আমি আমার বেটু।
বুঝলাম না। প্রদীপ কুমার, হাই, হ্যালো, অনেক ঘামছো তুমি, কারেন্ট নাই।
তুই লঙ্কা খেতে ভালোবাসিনি? তুই নকর আর আমার ভালো বেটুটা। আমি নকর নকর নয়, আমার একটা মস্ত একটু।
প্রশান্ত মণ্ডল, হাই, হ্যালো, কি হয়েছে বাবা?
আরে নড়বে ও।
আসবে, দাঁড়াও। দাদা মনে হয় বেশি। বাড়ি কোথায় তোমার? বাসটা পারি না, বুঝতে পারি না। বাড়ি হচ্ছে কর্ণগড়, পশ্চিম মেদিনীপুরের কর্ণগড়। বাড়ি পশ্চিম মেদিনীপুরের কর্ণগড়।
তোমার দিকে তো অন্ধকার, আমার দিকে দেখাও।
এই তো কর্ণগড় কোথায়? মেদিনীপুর সামনেই, মেদিনীপুরের সামনেই।
অন্ধকারকে আমি
সবাই like করে দিও।
পাবো না।
মা
Like done, thank you.
বেরোন যাবে।
আবার চলে গিয়েছি।
আবার চলে গিয়ে।
ভুতুটাই রং করো, ভুতুটাই রং করো।
ভুতু নয়, হারিয়েছে।
তাহলে Thank you. তুমি অনেক সুন্দর, thank you. এই না,
বেলুন দিয়া।
এই যে অঙ্কগুলো সকালে, দুপুরে যে অঙ্কগুলো দিয়েছিলাম করো। আমি একটা ছবি এঁকে, ও বাবা বাবা রে, আমি একটা ছবি, দাদা কি কাজ করে? দাদা পিডব্লিউডি জব করে, পিডব্লিউডি। আমি একটা ছবি এঁকে দিচ্ছি, তুমি রং করো। হ্যাঁ, ছবিটায় বসে বসে।
আমি রং করতে পারবো না।
কেন পারবে না? দাঁড়াও। দাদা পিডব্লিউডিতে জব করে। কারেন্টটা নিচে যে বেটা লাইট আনলি, চার্জার লাইট আনতে হবে না, সবাই বসে আছে। বলো দিদি কেমন আছো?
ও মা, মা, কি হচ্ছে?
ভালো আছি। হ্যাঁ হ্যাঁ না না না, ভালো আছি। তুমি কেমন আছো বলো? কি করছো?
ও মা, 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 ও মা, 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 কি হচ্ছে?
সাদিয়া আফরিন জান্নাত, হাই হ্যালো। কালকে live আসো কেন? এসেছিলাম ভাই।
কি হচ্ছে এটা?
ও না, কালকে live আস।
ও মা, এটা কি হচ্ছে?
হ্যাঁ, এটা ভূতু আঁকছি।
কি ভুতু? কি ভুতু?
এটা ভূতু নয়, মায়ের ছবি। কালকে ভাই live আসা হয়নি, দেরি হয়ে গিয়েছিল কাজ করতে,
এটা তোমারই নয়, তোমার নাকি? তোমার নয়।
ওই জন্য আসা হয়নি।
তোমার এরকম চুল, তার এটা কার চুল?
কি করেন?
আমার মায়ের চুল নাকি?
কিছু না, বেটুকে একটু ছবি এঁকে দিচ্ছি, ও ড্রয়িং করবে।
আর রং পেন্সিল নয়,
বাবা, নিয়ত রং পেন্সিল কোথায় গেল?
আমার হারিয়েছে।
আচ্ছা। ওঠো। খাওয়া দাওয়া হয়েছে? না না। জোরে কথা বলো দিদি, কারেন্ট নাই। খাওয়া দাওয়া হয়নি। আপনি খুব বিজি? না না, বলুন।
আবার চলে এলো।
ও এ না,
আবার কি করবো?
এটা রং করো,
হাবা হাবা।
জিপটা আঁকো, জিপ, মায়ের জিপ আঁকো। তোমার সাথে দুদিন কথা হয়নি, কেমন লাগছিল? ও আচ্ছা, তাই। কেমন আছো?
ও বলবো।
আপনার পোলা নাকি? হ্যাঁ হ্যাঁ, আমার বেটু।
হ্যাঁ, পদ্ম হয়ে গেল।
পাপান। আমার বেটু। আপনার কোন জায়গায় বিয়ে হয়েছে? কর্ণগড়, পশ্চিম মেদিনীপুর। একবার বলে দাও তো রাজীব দা কোথায় ছিলে এতদিন? আচ্ছা, তোকে ডাকবো, কারেন্ট চলে গিয়েছি, শুধু তুমি আর আমি আছি।
এখন
হ্যাঁ, তোমাকে খুব মিস করছি দিদি। ও আচ্ছা।
তার পাতলা লেগে তো লজ্জা লেগে তুমি সহ্য
স্যার কেমন আছেন? কথা বলুন। রাজীব দা বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ আপনার না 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 তো
দুধ খাবো। তারপর না
তাহলে বদমাশি কেন করছো? কারেন্টটা কি আসবে না? ওটা live অফ করে দিতে হবে। কেন? এমনি
কি হচ্ছে?
কিছুই না। না না প্লিজ এমন কোনো কথা বলবেন না যে রিপ্লাই দেওয়া যাবে না, খারাপ কোনো কথা। বেটু কারেন্টটা আসেনি, পাখা চলেনি বলে জোরে রিপ্লাই দিয়ে দিচ্ছে। Okay thank you. হ্যাঁ এই দুইটা দিন তোমাকে সত্যি বলছি। ও আচ্ছা।
কিরম
হাই হাই খালামণি, হ্যালো। লাইন নেই ওখানে? না। তো আপনার জামাই কী করে? আমার হাজব্যান্ড PWD-তে জব করে। কেমন আছেন আপনি? ভালো আছি। আপনি কেমন আছেন? বাড়ি কোথায়? কোথা থেকে দেখছেন? Hi hello.
Foot
Okay bye, ভালো থাকবেন। ওকে ঠিক আছে, আমি ভালো আছি। আমি অনলাইনে বিজনেস করি। কিসের বিজনেস? কিসের বিজনেস? এতদিন live এ গল্প করেছি, কিন্তু আজ তুমি খুব হালকা বলছো এবং কেমন একটা লাগছে। কিছু কি হয়েছিল? না না কিচ্ছু হয়নি, কারেন্ট নাই,
এবং আমি
90% কারেন্ট নাই, অন্ধকার।
Now in the sand.
হ্যাঁ মা,
নিয়ে কাছে দাও।
মিমির কাছে কারেন্ট নেই, দা কারেন্টটা শুয়ে যাবো, অন্ধকার।
পেটিন থাকবে, পেটিনি।
কারেন্ট।
পাচ্ছি একটা বরফ পড়লে তবে এরকম করে বরফ বুলি দিয়ে এরকম করে এরকম।
পাত্র, হাই, কেমন আছো? ভালো আছি। আমাকে তোমায় নিয়ে আমার মা সময়ে সময়ে কথা বলে। কি বলে?
তোমার তোমার হাওয়া কিছু করো তাই।
হুম।
হাওয়া করো। মা, তুমি হাওয়া করো না।
গরম লাগছে। কথা বলছো না কেন? বলছি।
দুর্গাছি বাবা। হ্যাঁ। মা বড় পাখাচ্ছি চালাও।
হুম। তোমার পাখা রাতে রাতে যদি না কারেন্ট আসে, তাহলে রাতে চলবে, ঘুমাবে কি করে?
হ্যাঁ।
তখন ওটা চালু করবো।
মা, তোর পাখা চালাও না, চালাবে যাও, চল পাখা আনবে যাও না।
দেখি হাতে কি হয়েছে। তোমার কি কিছু প্রবলেম হচ্ছে? তোমার কি কিছু প্রবলেম হচ্ছে? না না, প্রবলেম না, কারেন্ট নেই তো, তো সবাই নিচে আছে। আমি এটা আবার কিসের বিজনেস জানি না। হ্যাঁ, live টা কোথা থেকে করছো বৌদি? আমি, আচ্ছা, আমি পশ্চিম মেদিনীপুর থেকে live টা করছি।
আমার একটা মিমি ছবি থেকে দাও।
কাল স্কুল আছে। ওকে দিদি, তাহলে আজকে আসি। হুম ভাই, আমি অফ করে দেবো।
আমার গু হয়ে গেছে, গু।
তুমি তো কথাই বলো না, বলো বলো। কারেন্ট নাই, গরমে কি কথা বলবো?
ঠিক আছে, যদি কারেন্ট আসে তাহলে পরে live এ আসবো। বলে যে হেরে মেয়েটার কি ঘর অনেক দূর, আমার মা তো পড়াশোনা করেনি তাই। অনেক দূরেই তো।
মা।
হুম। হুম, ঠিক আছে, ঠিক আছে রাজীব দা, গুড নাইট। যদি আর পরে live এ আসি তো জানাবো। Good night. টুকি পাখিটা আমার টুকুটা। চলো নিচকে যাবো, চলো এসে বই খাতা গুছাবো, চলো কারেন্ট আসলে। চলো উঠো। ঠিক আছে, গুড নাইট।
চলো।
হুম, যাবো যাবো। Hi, good night. চুলটা খুলে দিলে অন্ধকারে। দাও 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 দাও, এটা দাও। চলো নিচে যাবো, চলো চলো, যা গরম, চলো চলো, কারেন্ট আসবে নি, পালিয়ে চলো, চলো না, ছাড়ো আমাকে, আমাকে উঠতে দাও।
উঠো। ইন্টি মিন্টি।